আর আমাদের এই কবরস্থান সবার জন্য উন্মুক্ত তো? কবরস্থান সবার জন্য উন্মুক্ত। সংস্কার করতে ভাই কতগুলো টাকা লাগতে পারে, আপনার কি ধারণা?
আমরা আনুমানিক আমরা প্রায় দশ থেকে বারো লাখ টাকার প্রয়োজন। এটা প্রায় এক একর জায়গার উপরে আমাদের কবরস্থান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জীবনে বহুত মানবিক কাজ আমিও করেছি, আপনারা বিভিন্ন জীবনে বহুত মানবিক কাজে অংশগ্রহণ করেছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানবিক কাজ অনেকেই করছেন। কিন্তু আজকে যে কাজটা আমি অংশগ্রহণ করছি এটা একদম ভিন্ন। আজকের কাজটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের সৈয়দ আক্তারনগর বাজার যে ঈদগার মাঠ রয়েছে, মাঠ সংলগ্ন একটি কবরস্থান রয়েছে, বিশাল বড় একটি কবরস্থান। সেই কবরস্থানটি চারিদিকে ভেঙে চুরমার হয়ে পড়ে গেছে। তো এটাকে মেরামত করার জন্য বিশেষ করে বুড়িশ্বর, শ্রীগড় এবং ইছাপুরার যে যুবক সমাজ আছে তারা উদ্যোগ নিয়েছে, এটার কাজ করবেন। এখন তারা কিভাবে করবেন এই বিষয়টি তাদের কাছ থেকে জানবো। এই তিন গ্রামের কিছু কিছু যুবকরা এখানে রয়েছেন, তারা সবাইকে জানানোর চেষ্টা করছেন এবং জানাবেন। এই মাত্র শুরু হলো কাজের ধাপ, এখান থেকেই কাজটি করা হবে।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশি হলাম, ধন্যবাদ যে বুড়িশ্বর, শ্রীগড়, ইসাপুরার যুবক ভাইরা যে একটা উদ্যোক্তা নিয়েছেন যে এই যে আমাদের এই যে অত্র এলাকার যে একটি বড় একটা গুরুস্থান, উন্মুক্ত একটি গুরুস্থানের মধ্যে আমরা সকলকে এনে সমাহিত করা হয়, এই যে একটা বাংচুর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ তারা উদ্যোক্তা নিয়েছে, আমি এটা একমত। এবং যুবক ভাইরা যে উদ্যোক্তা নিয়েছে এটা অত্যন্ত উত্তম একটি কাজ। আল্লাহ তাআলা বলেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, উত্তম কাজের মধ্যে তোমরা সহযোগিতা করো। আলহামদুলিল্লাহ আমি এর মধ্যে একমত আছি। আমি ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ আমার বা এই আলোর দিশের একটি পাঠাগার আছে, আরো দান খয়রাত করছে, আমি ইনশাল্লাহ এটার পক্ষ থেকে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই সবাই হুজুরের জন্য দোয়া করবেন, হুজুর পাঁচ হাজার টাকা দিবেন। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই যারা আমরা উদ্যোক্তা নিয়েছি, উদ্যোক্তার মধ্যে অনেকে সামর্থ্য অনুযায়ী কিন্তু সহযোগিতা অলরেডি করেছে, কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ পাঁচ হাজার এরকম সহযোগিতা করেছে। আমরা চাচ্ছি এই তিন গ্রামের প্রবাসী ভাই যারা আছেন বা তিন গ্রামের মানুষ যারা আছেন, তারা মূলত আমাদের এই প্রচারটা, আমাদের এই কাজটা আপনাদের নজরে আসার জন্যই মূলত ভিডিওটা করা। নজরে যদি এসে থাকে তাহলে প্রবাসী যারা আছেন তারা এবং দেশে যারা আছেন তারা অন্ততপক্ষে আমাদের এখানে দুটি নাম্বার দেওয়া হবে, আমাদের উদ্যোক্তাদের মধ্যে দুটি নাম্বার দেওয়া হবে, নাম্বারে আপনারা সহযোগিতা করতে পারেন। এবং দেশের বিভিন্ন প্রান্তে যে যেখানতে পারেন, যদি ইচ্ছে করেন যে না ভালো একটি কাজ করতেছে, দেশের যে কোনো একটা প্রান্তের কি কবরস্থান বরট করা হবে ইসলামিক দৃষ্টিতে, এটি আমাদের সবচেয়ে বড় জায়গা, আমাদের থাকার জায়গা। এই জায়গাতে কেউ যদি স্বইচ্ছায় অংশগ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ আপনারা সহযোগিতা করতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখ, আমি সর্বপ্রথমে আমাদের যে সৈয়দ আক্তারনগর ঈদগাহ যে সংলগ্ন কবরস্থানের যিনি মূল উদ্যোক্তা ছিল সৈয়দ আক্তার হোসেন রহমতুল্লাহ আলাইহি, ওনাকে আমরা স্মরণ না করলেই না হয়। ওনার হাত ধরে আমাদের এই প্রতিষ্ঠানটা হয়েছিল। আমরা এক মানে যারা তরুণ যুবক তাদেরকে নিয়ে আমরা এই গত বছর আমরা যখন কবরস্থানের দিকে আসি তখন দেখলাম যে কবরস্থানের মাটি অনেক ভেঙে গেছে, যেখানে নতুন কবরস্থান দিতে গেলে এখানে হাড় মাং বা মাথার খুলিগুলো পাওয়া যাচ্ছে, যেটা দেখতেও অনেক খারাপ হয়।
খারাপ লাগে এবং আমরা অনেক মানে নিজেদের মধ্যে একটা ইয়ে আসলো যে আমরা যারা যুবক আছি তাদেরকে নিয়ে এটা কিভাবে সংস্কার করা যায়। এই জন্য আমরা বুড়িশ্বর, শ্রীগঞ্জ, ইসাপুর যারা আমরা যুব সমাজ আছি তাদেরকে নিয়ে একটা পরামর্শক্রমে আমরা যে উদ্যোগটা নিয়েছি যে আমরা এটা সংস্কার করব। পারিবারিক অনেক কবরস্থান আছে, তারপর এটা উন্মুক্ত কবরস্থান, সেখানে যে কেউ কবর ইয়ে করতে পারে। এর পাশাপাশি আমাদের এলাকার বাইরেও যদি কোনো মানে ব্যক্তি থাকে যারা কবর দেওয়ার মতো জায়গা নাই এবং তার নিজের পারিবারিক কবরস্থান নেই, তারাও আমাদের এখানে কবর দিতে পারবে।
হ্যাঁ, ধন্যবাদ মহসিন স্নেহের ছোট ভাই। পৃথিবীতে আসলে অনেক ভালো কাজ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য যে ভালো কাজ কাজগুলোর মধ্যে একটা হচ্ছে বিশেষ একটা ভালো কাজ হচ্ছে কবরস্থানের পরিচর্যা করা। আর নিঃসন্দেহে আমি ধন্যবাদ জানাই আমাদের যে গ্রামের যে তরুণ যুবক যারা এইটার উদ্যোগ নিয়েছে, আমি মন থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এটা একটা প্রশংসনীয় কাজ। এবং আমাকে কিছুদিন আগে মিলন আমারে বলছিল যে তোর হেল্প করতে হবে, আমি বলছি ঠিক আছে, আমি এক গাড়ি মাটি প্রথমে আমি এক গাড়ি মাটি দেয়া সহযোগিতা করব। অত্যন্ত স্বচ্ছতার ভিত্তিতে এই কাজটা কমপ্লিট করা হবে। এবং আমি বলতে চাই যে দেশে এবং প্রবাসে যে আমাদের তিন গ্রামের যে সকল ভাইয়েরা আছেন সবাই যাতে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন।
এটা তো যে যুব সমাজে যে এরা একটা কাজ করছে তিন গ্রামের মধ্যে চলে, যে আমরা একটা গুরুস্থান এটা নির্মাণ আছে, এটা ভাঙিয়ে গেছে, এটাতে উদ্যোগ নিছে, এটা আমরা মনে আমরা লাগে সফল হয়েছে যে এটার মধ্যে যে যে পাঁচ টাকা দিব এরিটা সফল হইব।
আসলে বিষয়টা একদম অনেক ভালো। আমরা সবাই যদি সবার যার যার জায়গা থেকে আমরা সহযোগিতা করি তাহলে এই কাজটা বহুদূর এগিয়ে যাবে।
চার নং ওয়ার্ডের যে মেম্বার আছেন গোলাপ ভাই, অনেক মানবিক ব্যক্তিত্ব, আপনারা জানেন, এর আগে বিভিন্ন ভিডিওতে দেখেছেন তিনি অনেক মানবিক কাজ করে থাকেন। গোলাপ ভাই, আজকে আমরা যে যুবকরা উদ্যোগ নিয়েছে, আপনাকে ইনভাইট করছেন, আপনি এসেছেন এবং যুবকদের মধ্যে দেখলাম আপনার অনেক স্পিড আমাদের চেয়েও বেশি, সেই বিষয়টা আসলে কেন?
ধন্যবাদ মহসিন ভাইকে, সবাইকে আমার আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা যুবকরা যে ইয়ে ইয়েটা নিছে, উদ্যোগটা নিছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা হইলো ঈদগার ময়দানে নগর বাজার। আমার কত হইলো, আমরা এখানে বুড়িশ্বর, শ্রীঘর, ইছাপুরা, হ্যাঁ কবরস্থান দিতে গেলে দেখা যায় এই যে বাইশের সিজনে অন্যান্য কবরস্থানে পানি উঠে জায়গা, এটাতে পানি উঠে না। আচ্ছা, তাই আমার বাপও কিন্তু এটা মানে কবরস্থান দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাশাপাশি যারা আরো বিভিন্ন ধরনের আছেন বৈশ্য ইউনিয়নের, তারাও দিতে পারবেন। আর আমার অনুরোধ রইল, যেহেতু যুবকরা উদ্যোগ নিছে সংস্কার করার জন্য, এটার মধ্যে আমি একমত। আর পাশাপাশি যুবকরা খালি ইয়ে করছে, আর হাসিম আছে এখানে, আমার এই ভাই তাকিকুল আছে, তার কাছে আপাতত ইয়ে করা হইতেছে, তাদের কাছে আমি আলহামদুলিল্লাহ দশ হাজার টাকা দিব আপাতত। আর।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখছিলেন উপস্থিত যারা আছেন তারা উপস্থিত এখানে যারা আছেন তারা কিন্তু সকলেই কিন্তু এখানকার যে কেউ নিজের ব্যক্তিগত স্বার্থে আসে না, সবাই কিন্তু এসেছে একটি কবরস্থান সংস্কার করার জন্য। এই কবরস্থানটা এমন একটি পুরনো একটি কবরস্থান যিনি সৈয়দ আক্তার সাহেবের দেওয়া একটি অবদান, একটি বাজার, একটি কবরস্থান, সেখানে শায়িত আছে আমাদের তিন গ্রামের অত্যন্ত পুরনো দিনের আমাদের আত্মীয় স্বজন। তাই সবাইকে স্মরণ করে তিন গ্রামের প্রবাসী যারা আছেন বিশেষ করে সবাই একটু এগিয়ে আসবেন। আর প্রবাসীরা কিন্তু মেইনলি দুর্যোগের সময় এগিয়ে আসেন, সহযোগিতার সময় এগিয়ে আসেন, প্রত্যেকটা সেক্টরে আপনি এগিয়ে আসেন। তো আজকে আপনারা সবাই এগিয়ে আসবেন সেই প্রত্যাশা রইল। আর আমাদের এই কবরস্থান সবার জন্য উন্মুক্ত তো? কবরস্থান সবার জন্য উন্মুক্ত। প্রিয় দর্শক, সবার জন্য কবরস্থান যেহেতু উন্মুক্ত, আপনারা সবাই উন্মুক্ত দান করতে পারবেন আমাদের এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্ততপক্ষে ভিডিওটা শেয়ার করে সারা দেশে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।